আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এই বাংলাকে, অর্থাৎ এই বঙ্গকে আমি ভালোবাসি। এই বঙ্গ ছেড়ে আমার কোথায় যেতে ইচ্ছা হয় না, কারণ যেখানে চাহিবা সেখানে মানে সোনা পাইবা, ওইরকম একটা প্রবাদ আছে। আসলে আমরা যেখানে হাত দিই সেখানে মানে সোনা উৎপাদন হয় আমাদের বাংলাদেশে। তো আসলে খুবই সুন্দর জায়গা এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে আমাদের চন্দ্রকোনা পেপার মিলের ভিতর। তো আসলে আমি কি বলে ভিডিওটা করব, আসলে আমি বলে বোঝাতে পারতেছি না। মানে এমন সুন্দর জায়গা আমি আর কখনো দেখি নাই। যদি কারো আসার ইচ্ছা থাকে, তাহলে আমাদের এই চন্দ্রকোনা পেপার মিলে আসতে পারবেন। তো আপনি ঘুরতে চাইলেও ঘুরতে পারবেন। আসলে খুবই সুন্দর জায়গা দেখেন, এটা মনে KPM এর কেন্দ্রীয় মসজিদ। এদিকে KPM যাওয়া যায়, এটা একটা রাস্তা। মানে এক কথা হচ্ছে সবুজ শ্যামল এলাকাটা, মানে এখানে আপনি বনায়ন ছাড়া কিছু দেখতে পারবেন না, কারণ এখানে সব বনায়ন। আসলে দেখেন, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এই জায়গাটা। এটা কি রে? আসলে ছোটো ছোটো ঘর দেখেন, এগুলো পরিত্যক্ত, সব ছোটো ছোটো ঘর। একসময় ওগুলো সচল ছিল, এখন নেই। এখানে যারা শ্রমিক তারা এখানে থাকতো একসময়, এখন পরিত্যক্ত। এই দেখো না, এই দেখেন, এখানে পরিত্যক্ত।
আমরা পারি না। আর এগুলা পেপার মিলের ভিতরে ছোট ছোট দোকান। এই পরিত্যক্ত বাসাগুলো দেখেন, দেখো, এগুলো পরিত্যক্ত বাসা। আর এখানে যারা বসতি আছে, তারা সবাই পেপার মিলে চাকরি অবস্থানরত, চাকরি করে। এখানে মূল কথা হচ্ছে স্থানীয়টা খুবই কম। আর এখানে মনে হয় ছোটোখাটো বাজার মিলে। এখানে প্রতি সপ্তাহে একবার ছোটোখাটো বাজার হয়। আর এই ইউনিয়নটা হচ্ছে চন্দ্রঘোনা ইউনিয়ন, এটা কাপ্তাই উপজেলায় পড়ছে। এখানে বাঙালি, মুসলিম এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি বিভিন্ন বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস এই এলাকাটা। এটা খুবই সুন্দর এলাকা। মানে ঘুরে ঘুরে দেখার একটা জায়গা। এটা পরিত্যক্ত ভবন এটা। এখানে আবার আপনি 5টা অথবা 6টার আগে বাইরে হতে হবে, কারণ এটা কিন্তু এক ধরনের আবাসিক। এখানে 5টা পরে গেট বন্ধ করা হয়। যদি আসে আপনারা, তাহলে সকাল 10টা, মানে এক কথায় সকালবেলা আসবেন আর বিকেলে এখান থেকে বাইরে হয়ে যেতে হবে। এখানে এক কথা যারা আসছেন এখানে থাকতে পারবে, আর যারা বহিরাগত আসবে তারা 5টায় বাইরে হতে হবে। তো পাহাড়, কর্ণফুলী, মানে অর্থাৎ নদী, এক কথায় পাহাড় বেষ্টিত এই জায়গাটা, নদী এবং পাহাড় বেষ্টিত। আর আপনি এরকম ছোটো ছোটো ছড়া দেখতে পাবেন মাঝে মাঝে।